নমস্কার বন্ধুরা, সকলকে রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি চলে এসেছি রানাঘাটের স্বাস্থ্যোন্নতির ময়দানে। এখানে তৈরি হয়েছে জগন্নাথ দেবের মাসিবাড়ি। প্রতি বছরই এই ময়দানে জগন্নাথ দেবের মাসিবাড়ি তৈরি হয়। আর এই মেলায় এসে আজকে আমি যা দেখলাম, জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রার যে অদ্ভুত যে সজ্জা, সেই সজ্জা দেখে আমার চোখ জুড়িয়ে গেল। বহুদিন আমার মনে থাকবে এই জগন্নাথ দেবের যে সজ্জা। প্রতিদিনই জগন্নাথ দেবকে এক একটি নতুন নতুন সাজে সাজানো হয়। আজকে সাজানো হয়েছিল কমল বেশে। কমল বেশ অর্থাৎ পদ্ম ফুলের সাজে সাজানো হয়েছিল। অত্যন্ত নয়নাভিরাম ছিল আজকের দৃশ্য, যে দৃশ্য আমি কোনোদিন ভুলতে পারবো না। আর মেলায় এসেছে বিভিন্ন পসরা নিয়ে বিভিন্ন দোকানদারেরা, আর পাশেই চলছে কিন্তু ধর্মীয় অনুষ্ঠান। আর তার পাশেই রয়েছে রথ, যে রথে চড়ে জগন্নাথ দেব এসছেন। সেই জগন্নাথ দেবের রথ কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্যান্ডেলের এক পাশে রয়েছে। দেখুন, প্যান্ডেলটি কিন্তু অত্যন্ত সুন্দর এবং নয়নাভিরাম। আপনারা যারা রানাঘাটের কাছাকাছি থাকেন তারা কিন্তু একবার এই রথযাত্রা অনুষ্ঠানটি দেখতে আসবেন। না আসলে কিন্তু আপনারা খুব মিস করবেন। তাই বলছি, আপনারা অবশ্যই একবার রানাঘাট স্বাস্থ্যোন্নতির ময়দানে আসবেন। এখানকার মেলা আপনারা দেখবেন। তার সঙ্গে এখানে প্রতিদিন অনুষ্ঠিত হচ্ছে ধর্মীয় অনুষ্ঠান, অর্থাৎ হরিনাম সংকীর্তন, জগন্নাথ বন্দনা, এগুলো হয়েই যাচ্ছে অনবরত। বিভিন্ন জায়গা থেকে ভক্তেরা আসছেন, তারা হরিনাম সংকীর্তন করছেন। দেখুন, এই যে দূরে দেখতে পাচ্ছেন রথ, প্যান্ডেলের একেবারে পাশেই রাখা রয়েছে রথ। এই রথেই চড়ে হবিবপুর থেকে রানাঘাটে এসছেন জগন্নাথ দেব, বলভদ্র এবং শুভ। খুব সুন্দর জাঁকজমক সহকারে হবিবপুর থেকে দেখুন এই যে কি অদ্ভুত দর্শন।
জগন্নাথ দেব চোখ ফেরানো যায় না। আজকে জগন্নাথ দেবকে সাজানো হয়েছে কমল বেশে। ভক্তেরা এখানে দাঁড়িয়ে রয়েছেন এই নয়নাভিরাম দৃশ্য দেখার জন্য। অত্যন্ত সুন্দর আজকের জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি। ভক্তেরা সব হাত তুলে জগন্নাথ দেবের জয়গান করছেন, জয় জগন্নাথ জয় জগন্নাথ বলছেন। অত্যন্ত সুন্দর এবং নয়নাভিরাম এই দৃশ্য। এক এক দিন এক এক রকম করে সাজানো হয় জগন্নাথ দেবকে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল।